হাজারদুয়ারির বাইরে যে মুর্শিদাবাদের অনেক কিছু দেখার আছে সেটা জাফরগঞ্জে এলেই বোঝা যায়। ইতিহাসের পাতায় কালো কালিতে লেখা যে মীরজাফরের নাম, সেই মীরজাফরের ইতিহাস লুকিয়ে রয়েছে জাফরগঞ্জে। এই কালো কালির ব্যাপারে অনেক দ্বিমত আছে, মীরজাফর কেমন মানুষ ছিলেন, ভালো না খারাপ, তাকে খারাপ বলেই অভিহিত করা হয়েছে ইতিহাস বইতে, কিন্তু অনেকাংশেই এই ইতিহাস বইগুলি ভুলে ভরা। তাই মীরজাফরের চরিত্র কীরকম তা নিয়ে দ্বিমত থাকতেই পারে। যেহেতু তিনি কিরীটেশ্বরী মন্দিরটি নতুন করে প্রতিষ্ঠা করেছিলেন, যেটি একটি মুর্শিদাবাদের সতীপীঠ, সেরকমই অনেক ইতিহাসের মধ্যে একটি ইতিহাস হচ্ছে এই জাফরগঞ্জ cemetery. এখানে রয়েছে মীরজাফরের বংশের কবর। তিনি কোন বংশের ছিলেন, তার পরিবার কোথায় ছিল, সেসব অনেকেই জানে না। তাদের তথ্য পেতে গেলে এখানে আসতেই হবে এবং সেই জন্যেই ইতিহাস পিপাসু পর্যটকরা যারা ইতিহাসকে ভালোবাসেন তাদের জন্য অসম্ভব সুন্দর জায়গা হচ্ছে এই জাফরগঞ্জ। মুর্শিদাবাদের অফবিট পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম এই জাফরগঞ্জ। মীরজাফর প্রায় সাড়ে তিন একর জায়গা জুড়ে তৈরি করিয়েছিলেন এই সমাধিক্ষেত্র। এই সমাধিক্ষেত্র মীরজাফর নিজেই বানিয়েছিলেন। নিজামত ফোর্টের একেবারে ভিতর দিকে নমকহারাম দেউড়িতে রয়েছে এই সমাধিক্ষেত্র। নাজাফি বংশের সকলকে এখানেই সমাধিস্থ করা হয়। মীরজাফর থেকেই শুরু হয়েছিল এই নাজাফি বংশ। পরে এই সমাধিক্ষেত্র দেখাশোনা করতে শুরু করেছিলেন আফসার বংশ। মীরজাফরের পরিবারের লোকেরা থাকতেন খোশবাগে, যেটা তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ। কিন্তু সিরাজ কাণ্ডের পর এক প্রকার অন্ধকারেই চলে গিয়েছিল মীরজাফরের পরিবার। কিন্তু তারপর এই সমাধিক্ষেত্র নির্মাণের পর এবং মুর্শিদাবাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম কাজকর্ম করার পর এবং সিরাজের পরিবারেরও অনেক ক্ষেত্রে সাহায্য করা বা তার দ্রষ্টব্য ভাস্কর্য প্রতিষ্ঠার মাধ্যমে মীরজাফরের পরিবারের শেষ নবাবকে অনেকেই চেনে, তাকে বলা হয় ছোটে নবাব। তার বাড়িও এর পাশেই। তিনি অনেকের মনেই অনেক ভালো জায়গা করে নিয়েছেন। সরকারের সঙ্গে সহযোগিতায় তিনি সিরাজের অনেক কিছু কাজ মুর্শিদাবাদে উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত।
মানুষটি জাত পাত, ধর্ম বা বংশ বিভেদ না করে কাজ করে চলেছে এই মুর্শিদাবাদে। তাই মুর্শিদাবাদ এলে অবশ্যই মীরজাফরের এই জাফরগঞ্জ cemetery আপনারা অবশ্যই ঘুরে যাবেন। আজকে এখানেই শেষ করছি, পরবর্তীকালে দেখা হবে অন্য কোথাও। ধন্যবাদ।